আজ পূর্ব বর্ধমান জেলার বর্ধমান থানার অন্তর্গত বেলকাশ অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অনুষ্ঠিত হল বিজয়া সম্মেলন। আজকের সম্মেলনে উপস্থিত ছিলেন বর্ধমান উত্তরের বিধান নিশীথ কুমার মালিক, বর্ধমানের ১ নম্বর ব্লকের সভাপতি মানস ভট্টাচার্য, ছিলেন বিশিষ্ট সমাজসেবী গার্গী নাহা, দুর্গারাজ মল্ল, ভিক্টর ব্যানার্জি, রানা ভট্টাচার্য। বেলকাশ অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রাক্তন অঞ্চল সভাপতি দিলীপ চক্রবর্তী, বর্তমান অঞ্চল সভাপতি তরুণ ঘোষ, অঞ্চলের সংখ্যালঘু সেলের সভাপতি শেখ আসগর সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ। আজকের সম্মেলনে প্রধানত মূল বিষয় ছিল বিজয়ার শুভেচ্ছা বিনিময়ের পাশাপাশি সাংগঠনিক পর্যালোচনা ও আগামী 2026-এর বিধানসভা ভোটকে সামনে রেখে দলীয় পর্যালোচনা। আজকের এই শেষ সম্মেলনে সবারই বক্তব্য ফুটে উঠল আগামী 2026-এর বিধানসভা ভোট, সেই ভোটকে পাখির চোখ করে এগোতে হবে সব মনোমালিন্য দূর করে। এবং বিধায়ক বলেন, বর্ধমান ১ নম্বর ব্লক থেকে 50,000-এর ভোটে লিড দেব আমরা আগামী বিধানসভা ভোটে।
ইয়ের আন্ডারে বেলকাশ অঞ্চলের আজকে আমাদের বিজয় সম্মেলনই ছিল, বিজয় সম্মেলনী ছিল আর কি।
আগামী দিনে কিভাবে এই দলকে আরো এগিয়ে নিয়ে যাবেন, আরো কর্মীদের উৎসাহ দেবেন কি করে 2026-এ?
অবশ্যই 2026-এ ভোট আসছে। আমাদের এই যে পুজোর পর থেকেই আমরা, এই ভাই দ্বিতীয়ার পর থেকে আমরা লেগে পড়বো উঠে পড়ে, হ্যাঁ, যাতে দলের ভালো হয়।
কত লিড দেবেন?
মোটামুটি আমাদের ১ নম্বর ব্লক থেকে 50,000-এর ওপর লিড থাকবে।
আজ কারা কারা উপস্থিত ছিলেন এখানে?
আজকে আমাদের বর্ধমান উত্তরের বিধায়ক নিশীথ মালিক, বর্ধমান ১ নম্বর ব্লকের সভাপতি নবনিযুক্ত মানস ভট্টাচার্য, আচ্ছা, আর আমাদের জেলা পরিষদের সহকারী নম্বর পঞ্চায়েত সমিতির সভানেত্রী সভাপতি দুর্গা রাজমল্ল, এছাড়া উপস্থিত ছিল আমাদের বেলকাশ অঞ্চলের উপপ্রধান, প্রধান এবং আমাদের ১ নম্বর ব্লকের আইএনটিটিইউসির সভাপতি, বর্ধমান ১ নম্বর ব্লকের যুব সভাপতি এবং আরও অনেকে, আমাদের আরও অনেক নেতা নেতৃত্ব মানে নেতৃত্ব স্থানীয় অনেকেই উপস্থিত ছিল। এছাড়া আমাদের কর্মীরা ছিল।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সমিত ঘোষ, সবাই তরুণ বলে চেনে। আমি এই অঞ্চলের সভাপতি, বেলকাশ অঞ্চলের।
পূর্ব বর্ধমান থেকে সমীর কুমার পাত্রের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে।
একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।